বাংলা আবাস যোজনা নামে বাড়ি দেবে এবং এই প্রথমে তারা বলেছিলেন যে ভারত সরকারকে পাঠানো যে তালিকা দশ লক্ষ আটানব্বই হাজার সেটাকে তার পরবর্তীকালে রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময় সারক দিয়ে বলা হয়েছে গত বছরের মধ্যে তারা ব্যাংক লোন করে বাড়ি করেছেন আড়াইশো স্কোয়ার ফিটের মধ্যে বাড়ি

আমাদের আপনাদের ট্যাক্সের টাকা অথবা ঋণ নিয়ে তারা লোন নিয়ে দিচ্ছে আমরা যেটা আমি বিরোধী দলনেতা হিসেবে পশ্চিমবঙ্গ সরকারকে দাবি করব এক নম্বর হচ্ছে ভিডিওরা অ্যাপ্লিকেশন রিসিভ করছেন সবাই মেল ফেল করতে পারে না গ্রামের প্রান্তিক মানুষজন আর কাস্টমার সার্ভিস সেন্টার অনেক আগে উঠে গেছে আর ইএস কে গুলো আছে সেগুলো কার্যত নামি ভিডিওটা করেছেন কি সব ভিডিও অফিসে একটা করে বা বাক্স দেখেছেন যেখানে দুটো করে দিয়েছেন পাঁচখানা কমপ্লেন জমা করতে পারে এতে কিন্তু রিসিভ থাকছে আমাদের যাদের পরামর্শ করেছেন তাদেরকে আমরা বলেছি মেলে মাঠেও রিসিভ থাকবে না যে ডকেট

মাননীয় পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রাজ্যের মুখ্য সচিব এবং পঞ্চায়েত সচিবের উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে জানাচ্ছি যেহেতু ওনারা অপোজিশনের সঙ্গে কোন ইন্টারেকশন করেন আমি আপনাদের মাধ্যমে পশ্চিম বাংলার জনগণকে বলবো এগারো তারিখে গ্রাম সংসদ সভাতে আপনারা দলে দলে উপস্থিত হবেন এটি সরকারি সভা সরকারি প্রতিনিধি থাকবে আপনাদের বাধা দেওয়া হলেও আপনারা বাধা অতিক্রম করে ওই সভাতে যাবেন এবং ওই সভাতে যখন অনুমোদিত তালিকা পড়া হবে পাওয়ার অযোগ্য কোন লোকের নাম থাকলে আপত্তি করবেন আর আপনি পাওয়ার যোগ্য হলে আপনার নাম অন্তর্ভুক্ত করানোর ক্ষেত্রে জোরালো দাবি রাখবেন তৃতীয় আমি সরকারকে এই সার্কুলারের মধ্যে নেই আমি একটা অনুরোধ করব এর আগে পশ্চিমবঙ্গে যে যে দলের সরকার এসেছে তারা করেছে এই সব ক্ষেত্রে বেনিফিশিয়ারি সিলেকশনের ক্ষেত্রে অল পার্টি মিটিং আমি পঞ্চায়েত লেভেলে এই তালিকা চূড়ান্ত অনুমোদন দেওয়ার আগে গ্রাম পঞ্চায়েত লেভেলে সর্বদলীয় মিটিং ডেকে তালিকার কপি দিয়ে ট্রান্সপারেন্ট হইতে করার জন্য আবেদন করুন চতুর্থত একটি বিষয় আমি এখানে বলতে পারি যদি পরিচ্ছন্নতার সঙ্গে তালিকা তৈরি করেন তাহলে আবাস টুতে যে চার কোটি নতুন বাড়ি করার জন্য প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন ইতিমধ্যে পশ্চিমবঙ্গে ট্রেনিংও হয়ে গেছে ভারত সরকারের পক্ষ থেকে আবাস টু তিন কোটি বাড়ি

ইতিবাচক ভূমিকা গ্রহণ করবেন এবং সেই কারণে ইতিমধ্যে ভারত সরকারের পক্ষ থেকে আবাস নিয়ে পশ্চিমবঙ্গ সরকার এবং ব্লক লেভেল পর্যন্ত ভিডিও কনফারেন্সিং কনফারেন্স এবং ভার্চুয়ালি ইনস্ট্রাকশান লিখিত গাইডলাইন ইত্যাদি দেওয়া